হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি ভাবছেন, ভিডিও শুরুতেই কেন এরকম একটা অগোছালো বাসা দেখাচ্ছি? কারণটা বলছি। আমি প্রিভিয়াস একটা ভিডিওতে বলেছিলাম যে আমি 12 দিনের জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম এক্সামের জন্য। তো এই 12 দিন বাড়িতে ছিলাম না, এই কারণে বাড়িতে তো ঘূর্ণিঝড় হয়ে গেছে। বাড়ি বলতে আমার বাসায়, মানে বাসার যে কি অবস্থা, যদিও এই বিছানা চাদর এগুলো উঠিয়ে রাখে, কারণ হচ্ছে আমি আসার আগেই হচ্ছে সে সুন্দর করে সব কিছু ক্লিন করে ফেলে, মানে জামা কাপড় ধুয়ে পরিষ্কার করে ফেলে, তারপর বিছানা চাদর যা ছিল, কিন্তু বাসার যে অবস্থা ছিল, তাই প্রতিবার তো আমি এসে একাই কাজ করি, আজকে তাকে দিয়েও কাজ করিয়েছি আর তাকে রিয়েলাইজ করিয়েছি যে দেখো কেমন লাগে আসলে। তো এই তো কি ইজি না ভিডিওতে দেখানো যে অগোছালো একটা বাসা গুছিয়ে ফেললাম, বাট এটা করতে যে আমার কত সময় লেগেছে। যদিও এবার একটু কমই সময় লেগেছে, কষ্টটাও কম হয়েছে, কারণ এবার সেও আমার সাথে কাজে হেল্প করেছে। তো এখন বাসাটা একটু শান্তি শান্তি লাগছে, তাই না? হ্যাঁ, তো একটু পরে আবার অগোছালো হবে, কারণ হচ্ছে আমি যেহেতু 12 দিন বাড়িতে ছিলাম না, বাড়িতে তেমন মানে বাসায় কোনো বাজারই ছিল না তেমন একটা। তো আমি যাওয়ার আগে হচ্ছে লিস্ট করে দিয়ে যাই তাকে, দেন সে হচ্ছে গিয়ে আমি আসার 3 দিন আগে সব কিছু লিস্ট অনুযায়ী সব কিছু নিয়ে আসে। এখানে জাস্ট শুকনা কিছু মানে গ্রসারি শপিং ছিল। তো ফার্স্টেই হচ্ছে আমার কিছু ড্রাই ফ্রুট ছিল, যদিও ও তো বুঝে কিছু কিনতে পারে না, মানে ড্রাই ফ্রুটের কথা বলছি, মানে জাস্ট আমরা আসছি যেটা না হলে না ওইটাই নিয়ে আসছে, কারণ এই সমস্ত শুকনা খাবার হচ্ছে গিয়ে আমি গিয়ে তারপর হচ্ছে পছন্দ করে কিনি। আর এখানে হচ্ছে 7 কেজি চালের একটা প্যাকেট ছিল। আমরা হচ্ছে 10 কেজি করে কিনি, এবার ওই প্যাকেটটা পাইনি, কারণ হচ্ছে একবারে যদি আমরা 25 কেজির চাল কিনি তাহলে দেখা যায় ওটা নষ্ট হয়ে যায়, কারণ আমরা বাসায় দুইজন মানুষ, আর মানুষ তিনজন, বাট খাই হচ্ছে দুইজন, আর পিচ্চি তো তেমন কিছু খেতেই পারে না। তো দেখা যায় এক বস্তা চাল যদি কিনি, ওই চালের মধ্যে পোকা হয়ে যায়, আমরা পরে আর খেতে পারি না। তো এই তো গুঁড়ো সাবান, তারপরে যা যা লাগে আর কি সব কিছু দেখে নিচ্ছিলাম। আর এই যে একটা বিষয়, এই গুঁড়ো দুধ যখনই আমি কিনতে যাই, আমি জানি না, যখন দেখছি যে কেউ কিনছে তখন এই সেম দুধটার উপরেই দেখা যায় কোনো না কোনো একটা ইয়া থাকে, কি বলে একটা গিফট থাকে। কিন্তু আমি যখন কিনি, আমি জানি না, আমি এই অবধি কখনো কোনো কিছু কিনে কোনো গিফট পাইনি। মানে আমার ভাল লাগে জানি, যদিও গিফটটা ওরকম আমার কাজে আসবে না, তাও জিনিসটা একটা ভাল লাগে, তাই না? যেহেতু আগে যশোরে ছিলাম, যশোরে হচ্ছে বাদাম, কিশমিশ এগুলো হচ্ছে খুবই কম দাম ছিল, বাট এখানে এসে এতটা মানে এখানে আমি এতটুকু যেই দামে কিনছি, ওখানে দেখা যেত পুরো একটা প্যাকেট আমি পেয়ে যেতাম। তো এই তো কম বেশি সব কিছুই আমি বের করে নিয়েছি। আর বাড়িতে থাকা অবস্থায়ও আমি কিছু টুকিটাকি শপিং করি। এই ভিডিওটা আমি এর আগে মানে প্রিভিয়াস একটা ভিডিওতে আমি দেখিয়েছি ওগুলা, তো ওগুলোকেও আর ঠিক করে রাখা হয়নি। এখন সব কিছু নিয়ে যুদ্ধ করতে নামবো আমি। মানে এমনি সময় ভালোই লাগে আমার শুকনা বাজার করতে, মাঝে মাঝে আমি যাই, আমার ভাল লাগে খুব। তারপরে হচ্ছে এই যে এই গোছানোগুলো বাজার, এটাও ভালো লাগে। কিন্তু আজকে একই দিনে এত কিছু করছি তো, তাই খুব টায়ার্ড লাগতেছিলো। আর আবার ভাবতেছিলাম যে কাজটা করে ফেলি, যেহেতু কালকে শুক্রবার, এই কাজ যদি জমিয়ে রাখি কাল আবার দেখা যাবে রান্নাবান্না সব কিছু দিয়ে টিয়ে, তাই আজই করে ফেলি। আর আমি একটু রিল্যাক্স মোডেই কাজ করছিলাম, কারণ আমার রান্নাবান্নার ঝামেলা ছিল না। বাড়ি থেকেই হচ্ছে খাবার পাঠিয়ে দিয়েছে। ওটা প্রতিবারই আমি আসার সময় আমার মা আমার জন্য খাবার পাঠিয়ে দেয়। ওই খাবারটা আমাদের নর্মালি 2 দিন হয়ে যায়। এই কারণে আমি বাড়ি থেকে আসার পর যত কাজ ওইগুলো আমি রিল্যাক্স মোডে করি, কারণ রান্নার ঝামেলাটা না থাকলে না আসলে কোনো ধরনের পেইন লাগে না, মানে রিল্যাক্সে কাজ করা যায়। আর যদি রান্না করার ঝামেলা থাকে তাহলে আর মানে আমার কোনো কাজই এগোয় না। তো আমার কাজ যদিও প্রায় শেষের দিকে, কাজ বলতেই এগুলো একটু সবগুলো একটু জায়গা মতো রেখে দিব, এগুলোই হচ্ছে গিয়ে কাজ, that's it. আর আমি এই যে আমার আরেকটা সাফার করা জায়গা, সেটা হচ্ছে আমার এই যে যে গ্রসারি শপিংগুলো, এগুলো এখন রাখার জন্য আমার পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই। এই যে যে একটা আরএফএলের র্যাক ছিল, এটাতেও এখন আর হচ্ছে না। আর এক পা আগাই দুই পা পেছাচ্ছি, কারণ যেহেতু ট্রান্সফারের চাকরি, যে একটা ক্যাবিনেট কি বানাবো নাকি, মানে এইভাবেই আছি। দেখা যাক দেখি কি করি। তবে দেখা যায় এই র্যাকটা তো অনেক ছোট, তা হচ্ছে গিয়ে মাসের ফার্স্টেই যখন এই বাজারটা আসে তখন যখন আমি রাখতে যাই জায়গায় তো হয়ই না, আর তার সাথে হচ্ছে গিয়ে জায়গাটা খুব মেসি দেখা যায়, মানে ওইভাবে গুছিয়ে রাখা যায় না। তো কথা বলতে বলতে কাজ এবং ভিডিও দুইটারই শেষের দিকে চলে আসছি। That is for today vlog. Allah Hafiz.